আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল রমজানের সকালে আসলে জানি লাইভে কেউ আসবে না, সবাই এখনো ঘুমে আছে, তারপর লাইভে চলে আসলাম যে না এত বড় পার্সেল যাচ্ছে, লাইভে না আসলে একটু মিস করে ফেলবেন আর কি। তো আলহামদুলিল্লাহ আজকে সকাল সকাল আমাদের খুব বেশি মাছ আজকে আসেনি, মাছ পাওয়া যায় না আর কি। তবে কিছু ইউনিক মাছ আছে আপনার, বিশেষ করে আপনার রূপালী ইলিশ। ইলিশ দেখার মতো বড় সাইজের ইলিশ, একদম রূপালী সাইজের, এই যে বড় বড় সাইজের ইলিশ মাছ। তারপর হচ্ছে কি আপনার বড় একটা কাতল মাছ, যেটা কালকে বলেছিলাম না, কাতলটা একটু দেখাতো, আমি একটু পরে আপনাদের ভাষায় দেখাচ্ছি সুন্দর করে ওজন মেপে একটু। এই যে দেখেন ফ্রেশ কোয়ালিটির বড় সাইজের কাতল মাছ একটা এসে গেছে। কোরাল মাছ একটা বিশ কেজি সাইজের, জাস্ট এইটা আজকের স্টকে আছে, লাইভে যে কেউ নিতে পারবেন, আমি আগে বলে দিলাম যে কেউ ওটা নিতে পারবেন। আর রুই মাছ আছে একটা, তারপর এখানে আর একটু ছোট ছোট কি মাছ আছে দেখি। ও ইলিশ তো আজকে মাছ কম আসছে আর কি, কারণ আসলে নদীর মাছ তো। আহ আজকে বড় মাছ পাইছি কিন্তু ছোট মাছ আজকে কম আসছে, রূপালী ইলিশ অল্প কয়েকটা, বড় ইলিশ কালীবস কিছু। তারপর এখানে ছোট বোয়াল মাছ দেখতে পাচ্ছি, রূপচাঁদা মাছ, তারপর এখানে বোয়াল আছে, কালীবাউস। তো এই হচ্ছে কি অবস্থা। তবে আজকে লাইভে যাওয়ার মেইন কারণ যেটা, এই সিজনে সব থেকে বড় কাতল, এই যে আমাদের আহ কুলিয়ারচর না, কালকে তো বলেছিলাম ভিডিওতে আপনার কুলিয়ারচরের সব থেকে বড় কাতল এটা পেয়ে গেছি। সেই সাথে আবার সুন্দরবন থেকে আজকে রাতেই পাঠাইছে একটা একদম সোনালী কালারের ভেটকি বা কোরাল মাছ আজকে আসছে। এটা এখনো আমি পোস্ট করার সুযোগ পাইনি, একটু মাসি ডিস্টার্ব করতেছে আর কি। তো চাইলে লাইভে যে কেউ নিতে পারবেন। আমার আসলে অনেক সম্মানিত কাস্টমার আগে বলে রেখেছিল, কিন্তু কে কেমন নিজের মনে নেই। লাইভে একটু জানাবেন যে কে চেয়েছিলেন এরকম বড় সাইজের কোরাল মাছ। আহ কালকে তো বলেছিলাম যে একটা কাতল মাছ, কিন্তু এইটা আসলে রাতে পাঠাইছি আমাদের সুন্দরবন প্রতিনিধি থেকে, কিন্তু কথা হচ্ছে গিয়ে এইটার এখনো অর্ডার নেওয়া হয়নি। আমার পেজে পোস্ট করবো যে এই সুযোগটা এখনো হয়নি। ও এই সিজনে আমাদের এইটা হচ্ছে গিয়ে দ্বিতীয় বড়, আর একটা বাইশ কেজি পাইছিলাম, আপনারা তো দেখেছিলেন, এটা প্রায় এক মাস আগে এত বড় কোরাল পাইছিলাম এক মাস আগে। তো এই সিজন, ওরে মা, এই কোরাল মাছ আমার অবস্থা কাহিল করে দিল হাতের। কোরাল মাছের সাথে শত্রুতা আছে নাকি আল্লাহই জানে ভালো। ও হ্যাঁ, রুই মাছ একটা পাকা, রুইয়ের অর্ডার না, জাস্ট কোরাল এক্সট্রা, তাছাড়া সব মাছ স্টক আউট। আচ্ছা ইলিশ মাছ, ইলিশ একটু ইলিশগুলো দেখাও তো ভাই। ইলিশ যারা চাচ্ছেন ইলিশের দাম অনেক বেশি, আমি আবারও বলতেছি ইলিশ এফোর্ড করার মতো ক্ষমতা থাকলে এখন ইলিশ নেবেন, না হলে নেওয়ার দরকার নেই, কারণ অফ সিজন, এখন আপনাদের সিজন বোঝা লাগবে। যে সিজনে যেমন আমরা আম বিক্রি করি আপনার হচ্ছে গিয়ে একশো টাকা একশো বিশ টাকা কেজি, এখন সেটা চারশো টাকা বিক্রি হচ্ছে, আমাদের পেজেও বিক্রি হচ্ছে আপনার অন্য একটা পেজে। যে এই জন্য ইলিশ আপনার যেহেতু অফ সিজন, আর মোটামুটি আপনার সব কয়েকটা ঘাটে অভিযান চলতেছে, জাস্ট আপনার কয়েকটা ঘাটে হচ্ছে গিয়ে আপনার অ্যাভেলেবেল আছে। ওইখান থেকে সেরা, এই যে ওইখান থেকে সেরা যে আপনার রূপালী ইলিশ না, দেখেন একটু, ও ডিম হবে এটাতে, যদি এখন ডিম হওয়ার নিশ্চয়তা আমরা দেই না, তবে এটাতে আপনার ডিম হবে। তারপর কাতল মাছটা আরেকটু দেখাই লাইভে আসুক। সব থেকে স্পেশাল আমাদের এই সিজনে সব থেকে বড় মাছ এই যে কাতল, এটা স্টক আউট এক ভাই নিয়ে নিচ্ছে আর কি, যদি আমাকে আরেকজন বলেছিল, কিন্তু আমি ভাবতে পারিনি যে উনি নিবে আর কি। আর যিনি অর্ডার করেছে উনি প্রায় পনেরো দিন আগে বলে রেখেছিল। আর হয় কি এইসব বড় মাছের ক্ষেত্রে, যেমন আচ্ছা আমি একটু একা কি ধরা যাবে, আল্লাহ জানে, আল্লাহ মালুম। তাহলে একটু হেল্প করে মাহমুদুল, দাঁড়াও দেখি। পঁচিশ কেজি সাইজের, আল্লাহ বাবারে ভাই বেয়াদব কথা শোনে না। পঁচিশ কেজি ষাট গ্রাম। আহ এটা একটু ধরো ধরো মাহমুদুল, ধরো একা তোলা যাবে না। এটা আমাদের মিরপুরে যাবে, ভাই মায়ের জন্য উপহার পাঠাচ্ছে, শেওড়াপাড়ায় যাবে, শেওড়াপাড়ায় যাবে আর কি আপনার। এটা কিন্তু হচ্ছে গিয়ে একটা স্পেশালিটি আছে পার্সেলটার, একটু আসো, ওই পক্সিটা একটু নিয়ে এসে রেডি করি একটু পরে। পার্সেলটা হচ্ছে গিয়ে মায়ের জন্য উপহার হিসেবে যাবে, কিন্তু মা কিন্তু এখনো জানেই না আসলে যে সন্তান তার মায়ের জন্য মাছ পাঠাচ্ছে। বাসার নিচে গিয়ে ফোন দিবা, মানে বলা যায় সারপ্রাইজ আর কি একটা, ঠিক আছে? তো এরকম চাইলে মাছ পাঠাতে পারেন। রুই মাছ একটা আছে স্টকে, স্টকে নাই, স্টকে নাই, এটা অর্ডার হয়ে আছে আপনার, একদম পাকা রুই। কয় কেজি দেখি, একটা পাওয়া গেছে, আজকে পাওয়া যায়নি। অর্ডার অনেক কয়েকটা ছিল আর কি আপনার, মাছ পাওয়া যাচ্ছে না ভাই, না পাইলে করবো কি। নদীর মাছ যেমন আজকে প্রায় আপনার বাঘাইর মাছের অর্ডার একটা মনে হয় আপনার প্রায় পনেরো দিন আগে করে রেখেছে ভাই, প্রায় ওটা চল্লিশ হাজার টাকার অর্ডার, কিন্তু আল্লাহর হস্তে একটা মাছের জন্য অর্ডারটা আমরা দিতে পারতেছি না, নদীর মাছ তো। এইটা হচ্ছে কি একটা ফ্যাক্ট। ও হ্যাঁ, আর একটা আসো এদিকে আসো, ছোট মাছ অনেক আছে। রূপচাঁদা আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে। রূপচাঁদা গুলা একটু একটু দেখাই, না না ঢেলে, আচ্ছা ঢেলেই দেখাই। দেখেন যে আমাদের রেগুলার রূপচাঁদা অনেক ভালো যাচ্ছে। রূপচাঁদা গুলা যাচ্ছে আপনার একদম ভালো ভালো সাইজের রূপচাঁদা, বিগ সাইজ না এটা বিগ সাইজ, হ্যাঁ তিনটায় তিনটা চারটা এক কেজি হবে আপনার। এটা হচ্ছে কি একদম বড় সাইজের রূপচাঁদা। আর হয় কি আমি বলি, এটা আমাদের ফিশিং জাহাজের, এটা আপনার হচ্ছে কি কোনো কেমিক্যাল দিয়ে রাখা না, এটা আমাদের চিটাগাং এর, এটা কিন্তু চিটাগাং এর। আর একটা আছে আপনার এখানে মিডিয়াম, এটা এসে গেছে আপনার, এটাও অনেকগুলো আছে আপনার এখানে। তো প্রায় পঞ্চাশ ষাট কেজি যাচ্ছে। তারপর ছোট মাছ কি কি, তাপসী কিছু, তাপসী আমি বলি আপনার আসলে নদীর মাছ তো বড় ছোট সবকিছু মিলাই, ছোট বলবো না মাঝারি বলবো, সবকিছু মিলাই দিচ্ছি। কেউ যদি শুধু বড়টা বাছাই করেছেন ভাই আমার পক্ষে সম্ভব না, সব কাস্টমার সমান, ঘাটে যা পাবো আপনাদের সেভাবেই পাঠাবো। এটা হরিণা চিংড়ি, তারপর এখানে নোনা ট্যাংরা, এই যে নোনা ট্যাংরা দেখতে পাচ্ছেন, বেলে মাছ আছে, কাচকি মাছ আছে, মলা মাছ আছে, গলদা চিংড়ি আজকে বড়টা পাইনি, বড়টা পাওয়া যায়নি আসলে, আর কিছু ছোট মাছ আছে। আজকে লাইভে আসার মেইন কারণ যে না এত বড় মাছ পাইছি, একটু আমাদের কাস্টমারদের দেখাই। আর বড় বল আসেনি আজকে, একটা বল, আর কোনো বল নেই আজকে। এই এই জন্যই তো বললাম যে যেই দিন যেটা পাই এইটাই। আজকে সব থেকে বড় মাছ দুইটা হচ্ছে কি আপনার স্পেশাল পঁচিশ কেজির কাতল মাছ, স্ট্রোক আউট, অনেক আগে বলে রেখেছিল প্রায় পনেরো দিন আগে, উনি পেয়ে গেছে আর কি। তারপর হচ্ছে গিয়ে আপনার আরেকটা কোরাল মাছ, জাস্ট এইটা স্টকে আছে, যদি এখনো পেজে পোস্ট করা হয়নি। লাইভে যদি কেউ আগের কাস্টমার দেখে থাকেন তাদের আমি রেফার করব যে যদি আপনার বাজেট ভালো থাকে, যেহেতু সামনে রমজানের বাজার এখন, তারপর হচ্ছে কি তাহলে এইটা নিতে পারেন যে কেউ।
অবস্থা কাহিল। আহ বিশ কেজি পাঁচশো ত্রিশ গ্রাম। তো এইটা যে কেউ নিতে পারেন, এই কোরালটা জাস্ট অ্যাভেলেবল আছে, তাছাড়া কোনো মাছ আজকে স্টকে নেই। রূপচাঁদা কোরাল যাচ্ছে, যে কেউ ছোট মাছ অর্ডার করতে পারেন আপনার পরিবারের জন্য। আর একটা কথা বলে রাখি, আপনারা যারা অনলাইনে মাছ কিনেন ভাই, পাঁচশো টাকা চারশো টাকা কেজিতে কোনো ইলিশ মাছ পাওয়া যাচ্ছে না, বোয়াল মাছ পাওয়া যাচ্ছে না, তাই অগ্রিম কোনো টাকা দিবেন না। দিয়ে আসার পর পেজে কমেন্টে এমন বাজে অবস্থা করে রাখেন বলার বাইরে, এত বলার পরেও আমরা অগ্রিম কোনো টাকা নেই না। অবশ্যই আপনি পণ্য হাতে পেয়ে দেখে টাকা দিবেন। আর ফেক আইডিতে টাকা দেওয়ার ইচ্ছা হলে ভাই আপনার টাকা, আপনি যা ইচ্ছা করেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার পেজে এসে ডিস্টার্ব দিবেন না ভাই। কারণ আর কত, যেমন আমরা এই যে এত এত ইলিশ মাছ পাঠাচ্ছি, তারপরে এই যে প্রতিদিন লাইভ করতেছি, প্রতিদিন ভিডিও দিচ্ছি, কখনো দেখেছেন আমরা অগ্রিম টাকা চাইছি না? সারা দিন রাত একই সবক দিচ্ছি যে না অগ্রিম টাকা দিবেন না। এই যে মাছ চলে গেছে, ভাই কিন্তু থাকে কানাডাতে, আপনার মাছটা চলে যাবে আপনার ভাই ঘুম থেকে উঠে ব্যাংকে টাকা পাঠাবে, ভাইয়ের বাসা উনি আমার আগের কাস্টমার। তো এই যে প্রায় আপনার একটা এত বড় সাইজের এত বড় পার্সেল পঁচিশ কেজি, প্রায় আপনার একটা বিগ বাজেট বলা যায় আর কি। এত বড় মাছটা আমরা বাসায় দিয়ে এসেছি, আসার পরে আমাদের টাকাটা কিন্তু দিয়ে দিচ্ছে। যেহেতু বাসা আমরা চিনি, তো সেক্ষেত্রে না হলে ওখানে বাসাতেও টাকা দিয়ে দেয়। তো এত সুন্দর সিস্টেম, এত বলার পর আপনারা অনলাইনে অগ্রিম টাকা দিচ্ছেন কম দাম দেখে, এর দায়ভার তো ভাই আমাদের না, আপনারা লোভে পরে টাকা দিচ্ছেন, দায়ভার আপনাদের। এখন আরেকটা কথা থাকতে পারে, আপনার ভিডিও ব্যবহার করতেছে, ভাই আমরা অলরেডি জিডি করেছি, আমরা কোনো অগ্রিম টাকা নেই না, ফেক পেজ দেখলে টাকা দিবেন না। আট কেজি ইলিশ হচ্ছে কি আপনার চার হাজার টাকায়, কোন বাংলাদেশ আছে বলেন দেখি, আপনারা কোথায় বাস করেন? তো এটা হচ্ছে কি বিষয়। তো ভাই বলবো কেনা যাচাই বাছাই করে কিনবেন অবশ্যই। আর যারা মাছ নিতেছেন লাইভে, আজকে জাস্ট কোরাল মাছ আছে একটা বিশ কেজি সাইজের, লাইভে ঝটপট অর্ডার করতে পারেন আমাদের zero one seven one nine four five nine seven nine one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই হচ্ছে কি বিষয়। আর আজকে আমাদের কি কি মাছ যাচ্ছে, কাতল মাছ, কোরাল মাছ, ইলিশ, এই এগুলাই আজকে মাছ কম আসছে আর কি। যেহেতু আপনার রমজান আসলে সবার একটু কেনাকাটা বেড়ে গেছে, তো যার কারণে মাছ কম পাওয়া যাচ্ছে। কালীবাউস আছে কিছু, আসো দেখাও তো। কালীবাউস এক কেজি সাইজের হবে, দেড় কেজিও হবে না মনে হয়, বড় পাওয়া যায়নি আপনার। তো এটা হচ্ছে কি আপনার কালীবাউস এগুলা। আর বোয়াল আছে, বোয়াল স্টকে নাই, বোয়াল আপনার চাইলে অর্ডার করতে পারেন, মাছ কমে যাচ্ছে আপনার যেহেতু। আর একটা কথা থাকতে পারে ভাই, নদীর মাছ এত কোথায় পাচ্ছেন? এগুলো যদিও বলার মানে আসলে ঠিক না, এটা আমাদের ভৈরব কুলিয়ার চর থেকে এসেছে আপনার। আর কথা হচ্ছে কি, কেন বলা ঠিক না, আমরা যেমন মাছের বিজনেস করতেছি ভাই, আমাদের অনেক কম্পিটিটর আছে, তারাও আমাদের সোর্সটা জানতে চায় যে তার নাহিদ কোথা থেকে মাছ এনে দিচ্ছে। আপনারা সবসময় চান কোথা থেকে মাছ আসে, কিভাবে আসে, কোন জেলের থেকে আসে, এত কিছু পাবলিশ করলে ভাই মার্কেট আপনার একদম আনসিস্টেড হয়ে যাবে, আমরা আসলে রেড ওশনে পড়ে যাবো আর কি। তখন হয় কি জেলেদের কল দিবে যে আপনি আমাকে এই মাছটা দেন, এত টাকা দিবে, এত টাকা। তো আসলে আমাদের জন্য একটু বিজনেস করা টাফ হয়ে যাবে আর কি। এই জন্যই বলি যে আমরা আপনাকে যে মাছটা দিব হান্ড্রেড পার্সেন্ট নদীর হবে। যেমন এই যে দেখেন, একটু কানসাটা দেখাও তো, যে রুই মাছটা দেখেন একদম ফ্রেশ, দেখেন কোনো ইন্ডিয়ান মাছ হওয়ার কোনো তো সুযোগই নেই আপনার। আর এই মাছগুলো যাচ্ছে না, এগুলো হচ্ছে কি আপনার মেঘনার। তারপর আমাদের মৈনট ঘাট থেকে মাছ আসে, কিন্তু আল্লাহর রাস্তায় দুই দিন ধরে মৈনট ঘাটের মাছ আসেনি, পাওয়া যাচ্ছে না। কারণ মৈনট ঘাট আপনার ঢাকার কাছাকাছি তো আপনার, ওখানে হচ্ছে গিয়ে বিভিন্ন ঢাকার ক্রেতারা গিয়ে আসলে ক্রয় করে নিয়ে আসে। যেমন মৈনট ঘাটের ইলিশ আপনার কিন্তু সব থেকে বেশি দামে বিক্রি হয় আপনার, এগুলো আমাদের <coughs> মৈনট ঘাটের না। আর একটা কথা বলি, আসো একটু দেখাও তো ইলিশগুলা। এটা হচ্ছে গিয়ে রূপালী ইলিশ। ইলিশ তিন প্রজাতি আপনার, চন্দনা, গুর্তা, রূপালী। এটা রূপালী ইলিশ একদম মানে কাঞ্চাটা দেখেন একদম তো এই যে তরতাজা হবে, তারপর চ্যাপটা হবে, ডিম আসতেছে, যে সামনে সিজন আসতেছে তো, তো ইলিশের সিজন এখনো না। মোটামুটি আপনার মেঘনার প্রায় একশো কিলোমিটার অঞ্চল এবং তদূর্ধ্ব যে আশেপাশে এলাকা মা ইলিশ সংরক্ষণের জন্য অভিযান চলতেছে, তার ভিতর চাঁদপুর বড় স্টেশন ঘাট রয়েছে, ময়না আপনার, তারপর হচ্ছে গিয়ে হরিণা ঘাট রয়েছে, এই জায়গাগুলো তো এগুলোর মাছ পাওয়া যাচ্ছে না। পাশাপাশি আমরা অন্যান্য জায়গায় যে ঘাটগুলো সচল রয়েছে, বিশেষ করে মৈনট ঘাট বলেন, তারপর আপনার এখানে আহ পদ্মার সাইডে আপনার হচ্ছে গিয়ে আমার নামটা মনে পড়তেছে না, এই জায়গাগুলো থেকে বেশিরভাগ মাছ আপনাদের আসতেছে। আমাদের টিম মেম্বার যারা, তারা এখন কথা হচ্ছে কি আমি কি সব মাছ নিজে সংগ্রহ করি? না, আমার পক্ষে কখনোই সম্ভব না ভাই, যেটা সম্ভব না এটা বলবো না কখনোই। আমরা আলহামদুলিল্লাহ একটা টিম রয়েছে, টিমের মাধ্যমে করতেছি এবং আমাদের টোটাল একটা ইয়ং টিম। তো এতটুকু বলতে পারি যে একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মাছটা পাবেন। আহ মাছ কোথাকার কবের এটা আমরা অবশ্যই আপনাকে বলবো, কিন্তু তার আগে আপনি মাছ হাতে পাবেন, চেক করবেন, প্রয়োজনে আপনি খেয়ে খায়াও রিভিউ দেওয়ার সুযোগ পাচ্ছেন অবশ্যই, যে না আমাদের মাছে গন্ধ হবে না, স্বাদ পাবেন। যেমন ইলিশ মাছ আমাদের সেরা, আপনারা অনেকেই জানেন নাহিদ চরের ইলিশ বাংলাদেশে মোটামুটি একটা ভালো সুনাম করতে পারছে। এই হচ্ছে কি বিষয়, রমজানে বেশি কথা না বলি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা কোরালটা অর্ডার করতে চান বিশ কেজির, বলবো যে না জিতে যাবেন আর কি, একদম ফ্রেশ কোয়ালিটির কোরাল এটাতে স্টকে আছে। যদি বাজেট থেকে থাকে অর্ডার করতে পারেন, আর না হলে আমাদের আগের কাস্টমার যারা রয়েছে তাদের আমি ইনশাল্লাহ একটু পরে নক করবো, যে কেউ নিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।